ও ভাই, একটুখান দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে ভাই, কি সমস্যা?
ও ভাই, আমার এই সিডিটা আর্জেন্ট পাঠিয়ে দিল একটু ভাই।
ওরে শালার পাগল, এই স্মার্টফোনের যুগে এসে এখন কেউ চিঠি পাঠায় নাই।
ও ভাই, আমার এই স্মার্টফোন থাকতেও নেই ভাই, আমার এই সিডিটা আর্জেন্ট পাঠাইতে হবে।
এত তাড়াহুড়ো করে আর্জেন্ট পাঠাইতে হবে, কার কাছ পাঠাবি চিঠি?
ও ভাই, আমার এক্স গার্লফ্রেন্ড আমার ব্লক মেরে দিতেছে ভাই, তাই এই সিডিটা ইমার্জেন্সি পাঠিয়ে দিতে হবে ভাই, তুমি একটু পাঠাই দিও ভাই।
ভাই তোর চিঠিটা আমি একটা সপ্তাহে পাঠাতে পারি ভাই। চিঠিতে শুধু তুই কি লিখেছিস এখন তো শুধু তুই আর আমি জানতে পারবো, তুই চিঠিটা শুধু পুরি শোনাবি আমার।
আচ্ছা ভাই, তোমার আমি পুরি শোনাতেছি, তুমি সিডিটা পাঠাই দিও। প্রিয় সুমায়া, তুমি যে আমার মেসেঞ্জারে ব্লক মেরিছাও তাতে আমার কোনো দুঃখ নেই। তুমি যে আর সাইড আসা লাং জুড়াইছাও তাতেও আমার কোনো সমস্যা নেই। তুমি আজ পর্যন্ত আমার কাছ থেকে যা খেয়েছাও ওইগুণ সব ফিরিয়ে দাও। ইতি তোমার প্রাণ প্রিয় প্রেমিক কুদ্দুস। ভাই তাহলে এই চিঠিটা ভাই তুমি খবরদার ভাই পৌঁছে দিও। আমি গেলাম।
এই চিঠি আমার যে করি হোক পৌঁছে দিয়ে দিবে, তাই জান চলি গেলিও।